Welcome back to my channel. Good morning সকলকে। আজকে সকালটা একদম অন্যরকম গো, কারণ আজকে আমার পাপার বার্থডে। সবাই ওকে উইশ করো, সবাই ওকে আশীর্বাদ করো যেন অনেক বড় হয়। এ দেখো সবাইকে বলো তোমার হ্যাপি বার্থডে। দেখো না সবাইকে বয়ো হ্যাপি বার্থডেটা বয়ো, বই দাও বই দাও বই দাও। বলো আমি ভিডিওটা অন করলাম, সবাই দেখতে থাকো, ভালো লাগবে। বই দাও বই দাও। উমা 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 উমা, ব্যথা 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 ব্যথা। আচ্ছা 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 আচ্ছা, মারছো মাকে, ব্যথা দিচ্ছ? ও ও না, ও ব্যথা দেয় না, ব্যথা দেয় না। এরকম কাদের কাদের বাড়িতে চলে আমাকে কমেন্ট বক্সে জানিও। দেখো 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 কেরকম চিমটি কাটছে, দেখো ওই যে চিমটি কেটে একাই এরকম করবে। তোকে বলো আ উ ও চলো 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 চলো। আচ্ছা কোথায় যাবো, কোথায় যাবো? আজকে জীবনের প্রথম, মানে কি বলবো, এক মানে প্রথম বার্থডে। আজকের দিনে এই সকালবেলা এতক্ষণে হয়ে গেছে। কি হয়েছে, কি কোথায়? বাবা কাছে, বাবা কাছে, চলো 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 চলো। ছি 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 ননি ছি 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 ছি। বাবা তাই তাই করো, তাই তাই করো, তাই তাই করো। কি হয়েছে কি? আরে চলো চলো চলো। ফোনে কথা বলছে, দেখো দেখেছো, ফোনে কথা বলছে। ওকে একটা এমনি নষ্ট ফোন দেওয়া হয়েছে, আবার যেটা টেপে সেটা দিয়ে প্রেস করার চেষ্টা করে। আজকের দিনটা ভেবেছিলাম অন্যভাবেই কাটাবো, মানে হ্যাবক কিছুভাবেও না হলেও অন্তত পুজোটা দিতে যাবো। ওকে নিয়ে কালীঘাটে যাওয়ার ইচ্ছা ছিল, তারপরে ওকে পায়েস টায়েস তো অবশ্যই করে দিতাম, কিন্তু আমাদের যেহেতু ওই যে আমাদের ওই তেরো দিন অসুখ পচুষ সব উঠে গেছে, কিন্তু এখানে নিয়ম হচ্ছে এখানকার, মানে আমাদের শ্বশুরবাড়ির, যে এক মাস পুজো দিতে পারবে না, কোনো শুভ কাজই করা যায় না। তো ওকে পায়েসটাও করা যাবে না, পায়েস যেহেতু শুভ জিনিস, পুজো তো বাদই দাও, পুজো দিতে দিতে পারবো না। এত মনটা খারাপ না, মানে প্রথম বছর ওর প্রথম জন্মদিন জীবনের, তার জন্য মানে পুজোটা দিতে পারলাম না, এটাই সব থেকে বড় দুঃখ। অনেকটা মানে আশা করেছিলাম আর কালীঘাটে ওকে নিয়ে যাওয়া, মানে হো হওয়ার পর ভেবেছি ওকে নিয়ে যেদিন ও মানে নিয়ে যাওয়ার মতো হবে ওকে নিয়েই যাব, আর সেটা জন্মদিনের দিন হয়তো খুবই ভালো দিন ছিল, সেটা পারলাম না। নেক্সট বছর বা নেক্সট বছর না হলেও আমরা ইচ্ছা আছে, জানি না মা কি চায়, এর মধ্যেই আর কি এসব কেটে গেলে আট তারিখের পরে মোটামুটি যাওয়ার ইচ্ছা আছে, দশ তারিখ নাগাদ যাওয়ার ইচ্ছা আছে, দেখি কি হয়। গেলে তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আজ এই ব্লগটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে আশা করি। তো চলো আজকের দিনটার সঙ্গে এইভাবেই শুরু করি। ও বাবা ও বাবা ও বাবা ও বাবা ও বাবা বাবা ও বাবা, ভীষণ বায়না হয়েছে, ভীষণ। কালকে রাত্রেবেলা সাড়ে আটটার সময়, আমি তো তোমাদের দুদিন সেরকম ব্লগ টক দিতে পারছি না বা পারিনি, কারণ আমি আগেও বলেছি আর এখন আর আমি বলতেও পারবো না যে প্রত্যেক দিন ব্লগ আসবে, কারণ কোনো কিছু গ্যারান্টি নেই। কে তো না, তুমি ওটাকে নিয়ে খেলো, লাইট জ্বলছে না, আসলে ওটা খারাপ তো, লাইট জ্বলছে না তাই রেগে যাচ্ছে। কালকে সাড়ে আটটার সময় ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে পড়ে এবার রাত্রেবেলা তো খেতে হবে, উঠছে না, ঘুমের মধ্যেই মানে চোখ এঁটে গেছে, ঘুমের মধ্যেই ভাত খাইয়ে দিয়েছি। হ্যাঁ, খাইয়ে টাইয়ে দিয়ে আবার শুয়ে পড়েছে। সেই উঠেছে একটা পনেরো কুড়ি নাগাদ উঠেছে, উঠে একটা ও ওর বোনের সাথে ও কতক্ষণ বকবক করলো, মানে বনুর সাথে, মিমির বনুর সাথে বকবক করলো, মামাইরা ফোন, মামাই ফোন করলো, শুভ মামাই সব হ্যাপি বার্থডে বললো, মিমি বললো, তারপরে দুই ভাই বোন মিলে একটু বকবক করলো, করে তারপরে অনেক পরেই ঘুমিয়েছে। ওর বাবা তো ঘুমিয়ে পড়েছে, আমি কতক্ষণ নিয়ে হ্যাঁ একবার কাঁদছে একবার বসছে, এরকম করতে করতে তারপর ঘুমিয়েছে। এবার বাবা, এবার বাবাকে দেখেছে, এবার এরকম করবে।
কি খাই না, এটা খাই না, এটা নুনা, এটা পচা।
মুখে দিও না, মুখে দিও না,
দাদা দেখি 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 দেখি
তোমার গাটা না দেখে।
খেয়ে দাও, খেয়ে দাও।
তোমাদের দাদা গেঞ্জি পরেনি, গেঞ্জি না পরলে বলবে আমাকে দেখাবে না, আমাকে দেখাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, খাই না, নুনা পচা।
তুতু বুড়ো ওটা, ধোয়াতে বুড়োটাকে। বিকেলবেলা ঘরটাকে একটু ঠিক করে সাজাবো টাজাবো ইচ্ছা আছে। আর এই দেখো এখানে হ্যাপি বার্থডে লেখাটা কালকে ওর বাবা নিয়ে এসেছে, লাগিয়ে দিচ্ছে। হ্যাঁ
চুল কটা হাত দিয়ে তুলে দাও।
হ্যাঁ দিচ্ছি। এরম থাকে জানো তো, এগুলো যেতে চায় না সহজে। মাগো
জলটা ফেলো না কিন্তু, ওই দেখ।
এত চুল, এত চুল। প্রথমত ছেলে সব টেনে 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 ছিঁড়ে দেবে, তারপর নিজের তো চুল ওঠেই, বাদ দাও, আমার তো চুল ওঠেই। এখন পাপার খাবারটা বানাবো, ওকে মাছের ঝোল করে দেবো। ও মাছের ঝোলটা করতে বেশিক্ষণ লাগবে। ও মা, তোমার ওই ছোটো কড়াইটা নেবো? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এই জলটা তুমি কেন ভরো? একটা বোতল যেটা রাখবে সেটা হচ্ছে পাপার খাবার ঠান্ডা করার জন্য, তাই সে সেটা এই জল নেবে, খাবার জলটা নষ্ট করবে কেন? হ্যাঁ সেটা ঠিক আছে, সেটার জন্য তো রেখে দেওয়া ঠিক আছে। শিঙি মাছের ঝোল দিয়ে ভাতু খাবে আমার বাবা। দাও, এই রে হয়ে গেছে গোড়া, যা জল ছেড়ে দাও, ছেড়ে দাও। এই একদিকে করতে চায় না, আরেকদিকে হয়ে ওঠে না।
হুম হুম হুম।
যাও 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 যাও।
খোলো খোলো পুরোটা, আমাকে তো ধুতে হবে সাবান দিয়ে হাত। মাছ তো ভালোভাবে সাবান টাবান দিয়ে হাত না ধুলে হয় না, ফটাফট ফটাফট করতে হবে। কারণ মা আজ কালকে কাকিমার শরীরটা একটু খারাপ করেছে, হ্যাঁ মানে লুজ মোশন মতো হয়েছিল। তো আমি মনে হচ্ছে না কাকিমা আজকে আসবে, যদিও আসে বলবো কাকিমা করতে হবে না, সবারই শরীর সেটা না। কালকে সত্যি ওনার চোখ মুখ দেখেও মনে হচ্ছিলো খুবই শরীর খারাপ, কিন্তু আমার ঘরে যেহেতু বাচ্চা আছে বলা নেই বলে আমাদের বাড়িতে করে বাড়ি গেছেন, বাড়ি থেকে এসে আবার রিঙ্কি দিদি মানে আমাদের নিচে যে দিদি আছে ওনার ঘরে গিয়ে করেছে।
কার
হ্যাঁ কি বাবা ধরে থাকো, ওটা কি হ্যাপি বার্থডে কই লেখা?
দেখো। কই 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 ওটা কই?
কি এনেছে কি এনেছে কি এনেছে
কি এটা কি এটা কি দেখো?
কি এনেছে? এটা কার, এটা কার গো? বা ভালো হয়েছে, ওপর দিকে তুলে দিয়েছি। ভাত তো বাবা কি জোরে বাড়ি খেলাম রে, কি জোরে বাড়ি খেলাম।
কিসের বাড়ি?
এনেছে বাবা, তাই তো আমাকে বললো
এই কি চোকাবে না, কি পেয়েছ তুমি? চোকাবে না,
নতুন জামা গিফট পেয়ে গেছো।
নতুন জামা
রিঙ্কি বলছে এটা হবে তো? আমি বললাম, হ্যাঁ হ্যাঁ। ও বলছে বলছে রো কাকিমা নাকি বলেছে বলে আর একটু বড় আনতে পারতে। আমি না না ওরই সাইজ, পরিয়ে ফেলবো।
হবে না।
তে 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 এখন বেলা সাড়ে বারোটা পৌনে একটা দেখো বাজতে যায়, আর আমার ছেলেটা এখন ঘুমিয়েছে, চানও করেনি। কোনো দিন আজ পর্যন্ত এত দেরি হয় না। ও একদম বে টাইমে আজকে ঘুমানোর জন্য বায়না করলো। আমি যদি এগারোটার সময় চানটা করিয়ে দিতাম ওর বাবার জন্য হয়নি। সব কিছু তো এরকম করে, বললাম করিয়ে দিই করিয়ে দিই, এখন এই ঘুমাচ্ছে তাই ফাঁকে আর রাত্রেবেলার জন্য একটু আলুর দম করে রাখবো। ওই আলুর দম কি আলুর তরকারির মতো নিয়েছি, ছোটো ছোটো করে কেটেছি, মা কেটে দিয়েছে। ওগুলো তাড়াতাড়ি করে আলুর দমটা বসিয়ে দেবো একবারে, সব মশলা মাখিয়ে দিয়ে সব একবারে রেডি করে রেখেছি। ব্যাস বসিয়ে দিলে মা কষা যদি উঠেও যায় মা আমি মা নাড়াচাড়া দেবে। জলটা রেডি করে রেখেছি, উঠলে চান করিয়ে দেবো। দেখো ঘুমাচ্ছে। ওর বাবা আবার দেখো হ্যাঁ ব্লিঙ্কিট থেকে আবার এই ফোনটা আনিয়েছে আজকে। এই ফোনটা নিয়ে কি খুশি, আ আ করে যাচ্ছে, ফোনটা পেয়ে খুব খুশি। সারাক্ষণ ফোন ফোন। আসলে আমাদের ফোনটা দিতে চাই না, কারণ এতটা বাচ্চাদের আমি তো পছন্দই করি না, আর তার মধ্যে ফোনে দেখবে একটা রেডিয়েশান আছে, সেটারও বাচ্চাদের পক্ষে খুব ক্ষতিকারক। আমার একদম পছন্দ না বাচ্চাদের ফোন দেওয়া।
চলো ঝটপট রান্নাটা করে নিই।
পাপার জন্য তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করে হয়ে ওঠা হয়নি। আর দেখো, আমি এডিট করতে বসলে আমার কোনো সিওরিটি নেই যে কোনো জায়গা দিয়ে আওয়াজ আসবে না, কারণ পাপার জন্য এখন ওর বাবা ধরো ধাপ করলো, কেউ ধরো ধাপ করলো, এটাকে তোমরা একটুখানি ম্যানেজ করে নিও। আর ফিলিংস বলতে দেখো, আজকে পাপার এক বছরের জন্মদিন। সবাই হয়তো, সব মেয়েরাই হয়তো এই লাইফটা কাটাচ্ছ বা অনেকে কাটিয়েছো, হ্যাঁ, তাও আমি নিজের মানে কি বলবো অনুভূতিটা তোমাদের সাথে শেয়ার করলাম। মানে ওকে যেদিন পেয়ে, মানে এই আঠাশে এপ্রিল রবিবার ছিল, মানে সকাল নটার সময় ও হয়েছে, নটা ওই হ্যাঁ ওই রকমই। আর আমি হয়েছিলাম জানো তো নটা তিনে। মানে পাপার সাথে আমার হয়তো জানি না কীরকম কী, তবে আমি এই ফিলিংসটা বুঝিয়ে তোমাদের আমি আমি যে তোমাদের বলছি তাতে আমার হাত পা কাঁপছে। মানে আমি এই সময়টা ওকে পেয়েছি, আর আজকে দেখো দেখতে দেখতে একটা বছর হয়ে গেল। আজকের দিনটা সত্যিই ওর কাছে কতটা স্পেশাল ও তো বোঝে না, কিন্তু সত্যি কথা বলতে আমার কাছে ভীষণ স্পেশাল। ও বড় হোক, ভালো থাকুক, অনেক ভালো মানে মানুষের মতো মানুষ হোক। দেখো পুঁথিগত বিদ্যা সবাই নিতে পারে, কিন্তু মানুষের মতো মানুষ হওয়াটা সব থেকে বড় কথা। ভাবতেও অবাক লাগে যে এই যে তুই সেদিন এলি, তাই ভাবি ওর দিকে তাকিয়ে, আর আজকে ছোট্ট ছোট্ট হাত, ছোট্ট ছোট্ট পা, ওইটুকুনি মাথা, মানে কোন দিকে ধরবো আর কোন দিকে ধরবো না, এটা ভেবে উঠতেই আমার কয়েকটা দিন কেটে গেছিলো। মানে হয়তো সবার বাচ্চাকে কোলে নিয়েছি বা নিজের ভাইকে অনেক ছোটো থেকে কোলে টোলে নিয়েই করেছি, কিন্তু মানে একটা আলাদাই এক্সপিরিয়েন্স যখন প্রথম আমাকে ওখানে বেডে আমাকে ও দিল, মানে নার্স এসে দিল যে তুমি উঠে বসো, তোমার বেবিকে একটু দেবো। মানে যখন কোলে পেলাম, ও ওই মোড়ানো নীল টাওয়ালের মধ্যে বা কাপড়ের মধ্যে ওই একটা ছোট্ট সাদা মাথা, মানে মুখটুকুনি দেখা যাচ্ছে। মানে কি করব, কোথায় আদর করব না কোথায় তাকাবো, বা ও ওকে দেখে কি অনুভূতি হচ্ছে, কোনোটা সব মিলিয়ে মিশিয়ে সব একাকার হয়ে গেছিলো। মানে কি বল, মানে কোনো ভাষা নেই যে তোমাদের সাথে কথা বলছি, আমার কথা জড়িয়ে যাচ্ছে, নয় কথা ডাবল হয়ে যাচ্ছে, কোনো কিছুর মানে দিশা পাচ্ছি না, এত ভালো লাগে।
ঘুমু হয়েছে? হয়েছে ঘুমু?
হিচি করে নাও, হিচি করেনি।
ভালো ভালো। হ্যাঁ যাবো যাবো, চলো চলো চান করবো, চলো। হ্যাঁ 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 চলো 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 চলো।
আমি নতুন জামা পরেছি, দেখো আমি নতুন জামা পরেছি পরেছি বই দাও সবাইকে বলো। হ্যাঁ না মা দিইনি, নুনটা একটু নিয়ে নাও। বাবা আমি নতুন জামা পরেছি, মানে গপ গপ করে সেদ্ধ ভাত মানে শুকনো তাড়াতাড়ি করে চিবিয়ে গেলা যায়। এত দুষ্টামি করছে মার কাছে, এত পরিমাণে মাকে ধরে ধরে পেটাচ্ছে, আমি তাড়াতাড়ি করে খেলাম। দুটো দুটো দুটো। এই সময় ভাবো ও আগের বছর আমার, মানে আমি এখন ওকে দেখিনি, ও মানে যাদের সি সেকশন হয়েছে তারা নিশ্চয়ই জানো মানে কিরকম কষ্ট ওই সময়টা। এই সময়টা আমি তখন ওই ব্যথা যন্ত্রণায় কাতরাচ্ছি। ও এখন একটা নতুন জামা পরেছে, দেখো নতুন জামাটা দেখিয়ে দাও, দেখিয়ে দাও নতুন জামাটা, নতুন জামাটা তুমি দেখিয়ে দাও, পরেছো দেখিয়ে দাও। হুম ওই দেখো এসি এসি চালাচ্ছে, রিমোট দিয়ে এসি চালাচ্ছে, দেখো দেখো মানে কোনটা কিসের রিমোট, কোনটা দিয়ে কোনটাকে চালাতে হয় সব জানে, কিছু শেখাতে লাগে না, সব। এসি চালিয়ে দাও, হ্যাঁ চালাও, হ্যাঁ চালাও, হ্যাঁ চালাও, হ্যাঁ এসি চালিয়ে দাও। এই পড়ে যাবি, চলো চলো এসি চালিয়ে দাও, এসি চালিয়ে দাও, চালিয়ে দাও, চালিয়ে দাও, এসি চালিয়ে দাও, চালাও। টিভির রিমোট কই? টিভি, টিভির রিমোট কই? টিভির রিমোট কই? ধত দাদু টুকি, হ্যাঁ পাপা টুকি টুকি, এ বাবা টুকি করো। দেখ সব বালিশ ফালিশ ফেলে উঠছে, মাথায় লাগা। টুকি, এই যে বালিশ নিয়ে, বালিশ নিয়ে, বালিশ নিয়ে, বালিশ নিয়ে করো, বালিশ নাও, বালিশ নাও, এই তো বালিশ, এই আ আ আ মাথায় লাগবে, এ নাও, এ নাও। দেখেছিস, দেখেছিস নিজে ঘুমিয়ে নিয়েছে, আর সারা দুপুর ঘুমাতে দিবি না। এই আবার ব্যথা পাবি। ও ফোরে এখানে ঝাঁটা ফাটা সব বার করছে।
ভাই পড়ে যাবে না? ব্যথা লাগবে না ভাইয়ের? উফ, ভাইকে জামা পরিয়ে দাও, জামা পরিয়ে দাও, ওখানে রক্ত বেরোচ্ছে বাবা। ব্যথা, এটা এই ভাই তোর থেকে ভারী, চাকাতে পারছে না। দেখেছিস দেখেছিস বলতো মাথায়। উফ, ওরে। সারাটা দুপুর এরম দুষ্টুমি করে, সারাটা দুপুর। আর নিজে সকাল থেকে বারোটা সাড়ে বারোটা থেকে বা এগারোটা থেকে এক একটা দেড়টা অবধি ঘুমিয়ে নেবে। কতক্ষণ চলবে জানি না। দেখো কি অত্যাচার দুপুরবেলা করবে রোজ, দেখেছো? দেখো এই রকম রোজ কিছু একটা দিয়ে মুখটাকে কেটেছে, এই পাশে ওই পাশে। যাবে না, যাবে না, জল খেয়ে নাও, জল খেয়ে নাও, জল খাও। এ বাবা তুই দুষ্টু করছিস, দুষ্টু করছো তুমি বাবা? যেগুলো পেরেছি আমি করেছি, এখানে একটা লাগিয়েছি এরকম। আমি ভাবছি এই জায়গাটাতে একটা দেবো কিনা, আর থাক গিয়ে। আর এখানে টুকটাক এখানে দিয়ে দিয়েছি বেলুন, ঠিক আছে। ঘরের সামনেও এরকম দিয়েছি। এবার ঘরে সাজাবো, চলো।
পারছি না কেকটা, কেউ না আসলে তো আনতে পারছি না।
কি বলছো? আরে নিয়ে আসো, আমি দাদাকে বলে, আমাকে আমাকে আমার সাথে দিদিরা দেখা হয়েছিল, আমাকে বললো যে যদি যদি তুমি নিয়েও আসো একটু তাড়াতাড়ি, ফ্রিজের একটা ট্রে খালি করে রাখবে, সাথে সাথে ঢুকিয়ে দেবে, গেলেই সাথে সাথে ঢুকিয়ে দেবে।
হ্যাঁ,
এটা খালি করে রেখেছি, দেখো সেকেন্ড একটা খালি করে রেখেছি।
অত বড় কেকটা ধরবে না।
হ্যাঁ ধরে যাবে, ধরে যাবে, নিয়ে আসো। মুকুল বিশিরটা খালি রয়েছে। কতগুলো বেলুন দেখো ইয়ে হয়ে যাচ্ছে, ফেটে যাচ্ছে। এইটা হচ্ছে আমি সাজিয়ে দিয়েছি পাপার, আসলে কেউ ছিল না, আমি একা একাই যেইটুকুনি পেরেছি সেইটুকুনি সাজিয়ে দিয়েছি। দেখো মা সরো তো, দেখো পাপার বার্থডেতে এইটুকুনি ঘর সাজিয়েছি। জানি না ক্যামেরায় কতটা ভালো লাগছে, কিন্তু সামনাসামনি বেশ ভালোই লাগছে। ছোটোখাটোর উপরে যা এইটুকুনি করেছি, এখানে তিনটা লাগিয়েছি এরকম, ব্যাস এরকম পুরো সাজিয়ে দিয়েছি। আর এখানে অনেকগুলোই এখানে আছে, এখানেও লাগিয়ে দিয়েছি। আর এদিকেও কিছু লাগিয়েছি, কিছু কিছু সব ফেটে যাচ্ছে, এটাই হচ্ছে সমস্যা। এই বড় বেলুনগুলো আর অবশ্য ফাটছে না, খুব ভালো। এগুলো সেই মুখে ভাতের সময়। আর সামনে দুটো ছিল, ফেটে যাচ্ছে মেন কথা। ওই তো সাদা লাগিয়ে দিয়েছে একটা। কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর পাপাকে তোমরা সবাই, যেটা সব থেকে বড় জিনিস, অনেক অনেক আশীর্বাদ করো যেন ও ভালো থাকে, ভালো মানুষ হয় আর কি। তো আজকের ভিডিওটা কেমন লাগছে আমাকে কিন্তু জানাবে, অবশ্যই জানাবে। বেশি কিছু আমি দেখাতে পারছি না, কারণ সবটা নিজের হাতে সামলাতে হয়। তো এই যে দেখো ওর খাবারটা এখন করে নিচ্ছি, কারণ বাচ্চারা চলে এলে ওরা ওদের ওরা আসলে সবাই যারা যারা আসবে সবাই মিনিমাম ওই ছোট ছোটই, মানে পাপার মতো না, ওর থেকে অনেকটাই বড়, ছোট ছোট তো তবু বাচ্চারা দুষ্টু তো হয়। আর এখন গেছে ও কেকটা আনতে। আমি তো বাইরের কাজ তো আমি করতে পারছি না, ওগুলো ওকেই সামলাতে হচ্ছে। ডিউটি গেছিলো, তাড়াতাড়ি চলে এসছে, এসে ওগুলো নিয়ে আসছে। তো চলো দেখতে থাকো, ভালো লাগবে। আর পাপাকে নতুন ড্রেস ট্রেস পরিয়ে দিয়েছি, রেডি করিয়ে দিয়েছি, দেখাচ্ছি চলো। দেখো
মুখে দেয় না, মুখে দেয় না, মুখে দেয় না।
পাপা, পাপা তাকাও, কে এসেছে?
এই যে এই যে এই যে এই যে এই যে।
পি এসেছে, এসেছে আরাধা দিদি এসেছে, পি এসেছে।
এই বাবা রে,
পি নাম্বার ওয়ান টু করে ডাকবি, নাহলে এ ডাকলে এ সাড়া দেবে, ও ডাকলে ও সাড়া দেবে।
এ বাবা, মুখে দেয় না, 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 মুখে দেয় না।
দেখছে বুঝলে? কে দেখো তো কেমন লাগছে। পাপা তুমি কার হ্যাপি বার্থডে? এ দেখো, এদিকে তাকাও, এদিকে তাকাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে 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 আস্তে, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। কি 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 খুলে গেছে।
বোন এসছে, বোন এসছে, বোন খুলে গেছে।
হ্যাঁ ডোরেমন বাবা
দিচ্ছি।
এই নাও।
পজ করে দি।
এখন পজ করে দি।
হ্যাঁ
না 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 না, নাও যাও, নাও মা ধরবে আগে, নাও ছেলেকে ধরো,
ও এখন রাখবে না মাথায়।
না তুই তো ওটা রাখবি না।
ছেলেকে ধরিয়ে ফটো আগে কেক কাটো, কেক কাটো, নাও আসো।
এই যাও সূর্য।
পরো পরো, টুপি পরতে হয়। উঠে আসো এদিকে, উঠে আসো, উঠে আসো বাবা, একটু পেছন দিকে যাবে টুপিটা, একটু একটু পেছন দিকে চলে যাবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সবাই তো পুরো আছে তো। হ্যাঁ
আমার এইসব নিয়ে একটু
সবাই আসো, সবাই আসো।
দেবে।
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday, ধরো সবাই, ধর সবাই, ধরো সবাই, ধরো, আসো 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 সবাই। Happy birthday to you, happy birthday to you, happy birthday to Keshab, happy birthday to you.
দাঁড়াও,
বাবা ওকে একবারই দিবি।
তোলো সবারই পেটের মধ্যে তোলো, সবাই ভয় পায়।
হুম, একটুখানি মুখে দিয়ে দে না। দেখি বাবা দেখি, ব্যাস
ওলে বাবা লে বাবা লে বাবা লে।
খেয়ে নেবে দেখো না। হ্যাঁ
আরেকবার খাও।
বাবা বেশি দিবি না।
হ্যাঁ, একটুখানি হোয়াইটটাই দিও।
হ্যাঁ ব্যাস, আর না,
দাও একটুখানি, একটুখানি একটুখানি, বেশি দেবো না।
এই এই ঘন্টু।
ব্যাস।
ওলে বাবা ওলে বাবা ওলে বাবা লে বাবা লে বাবা।
বাবা এরকম করে ও
এখন বাজে প্রায় পৌনে বারোটা কি বারোটার মতো। তোমাদের সাথে যেইটুকুনি শেয়ার করলাম আশা করি ভালো লাগবে। তারপরে আর এই যে জানো তো এর খা খিদে পেয়ে গেছে, খাবার দাওয়া, তারপরে লোকজন যেইটুকুনি ছিল ঘর ধরে এইটা ওইটা গুছিয়ে টুচিয়ে উঠতে উঠতে আর কিছু তোমাদের সাথে ভিডিও করা হয়নি। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। বড়দের আশীর্বাদ, ছোটোদের ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা এখানে এন্ড করলাম। চলো টাটা।